আবারও পাঁচ বাংলাদেশি নাগরিক আটক শাবরুমের প্রত্যন্ত উপজাতি জনপদ মাগ্রুম এডিসি ভিলেজ এলাকায় কাটাতারের বেড়া পেরিয়ে ভারতে অনুপ্রবেশ করে একই পরিবারের পাঁচ সদস্য সাবরুম থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে শুক্রবার সকাল নয়টা পাঁচ মিনিট নাগাদ সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সহযোগিতায় মাগ্রুম এডিসি ভিলেজ এলাকা থেকে এই পাঁচ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটক করে সাবরুম থানায় নিয়ে আসে আটকৃত বাংলাদেশিরা হলেন সনাতন মিশ্র দে বয়স পঁয়ত্রিশ বছর তন্নি দে বয়স পঁচিশ বছর নারায়ণী দে বয়স সাতান্ন এছাড়াও তাদের সাথে সাড়ে তিন বছর ও আড়াই বছরের দুই কন্যা না সন্তানو রয়েছে তাদের সকলের বাড়ি বাংলাদেশের রাঙ্গা মাটিতে এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরেন শাবরুমের মহকুমা পুলিশ অধিকৃত নিতানন্ত সরকার আজকে সকাল 9টা 5 মিনিটের সময় আমাদের ঢাকা থেকে একটা ইনফরমেশন আসছে মাগ্রুম থেকে কয়েকজন বাংলাদেশী বাংলাদেশ থেকে কস করে আমাদের ত্রিকুরাতে আসছে তো এই অনুযায়ী আমাদের এখান থেকে পুলিশ যায় এবং ওইখানে যে মাগরুম বিএসএফ ক্যাম্প আছে বিএসএফ ক্যাম্প থেকেও ইনফরমেশন দেওয়া হয় এবং জয়েন্টলি গিয়ে ওইখান থেকে আমরা তিনজন লোক একটা জায়গাতে তিনজন লোককে পাই সঙ্গে দুটা বাচ্চা ছিল তাদের নাম হলো সুনাতনী সুনাতন মিশ্র দে বয়স হল পঁয়ত্রিশ আর তার স্ত্রী টুর্নি দে বয়স পঁচিশ আর তার মা হইল নারায়ণী দে বয়স সাতান্ন সঙ্গে দুইজন বাচ্চা আছে তো তাদেরকে আমরা উঠিয়ে আনি তারা বাংলাদেশ থেকে ক্রস করে ত্রিপুরাতে এসছে তো এখন আমাদের মানে আইনগত যে পদক্ষেপ আছে এটা আমরা নেব তাদের বিরুদ্ধে মামলা হবে এবং আমরা কোর্টে পাঠাবো তাদেরকে